আপনি কি জানেন মহাজাগতিক গোলাপ কি? পৃথিবীর গোলাপ তো আমরা প্রতিদিনই দেখি, কেউ আবার 10-20 টাকা দিয়ে কিনিও। কিন্তু জানেন কি যে মহাকাশেও রয়েছে এক বিস্ময়কর গোলাপ? আল্লাহ তাআলা সূরা আর রহমানের 37 নম্বর আয়াতে এ সম্পর্কে বলেন, যখন আকাশ বিদীর্ণ হবে তখন তা হবে রক্তিম গোলাপের মতো। যেদিন আকাশ বিদীর্ণ হবে, মানে পৃথিবী ও আকাশের মধ্যকার আস্তরণ সরে যাবে অথবা প্রযুক্তির মাধ্যমে সরানো হবে, সেদিন মহাকাশের দিকে দৃষ্টিপাত করলে দেখা যাবে রক্তিম লাল বর্ণের গোলাপ। বিজ্ঞান কি বলছে? আজকের বিজ্ঞান যখন অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে মহাকাশের দিকে দৃষ্টিপাত করেছে, তখন তারা আকাশে ঠিক কোরআনে বর্ণিত বৈশিষ্ট্য সম্পূর্ণ একটি গোলাপ দেখতে পেয়েছে। কি আশ্চর্য, তাই না? সেই গোলাপের নাম কি জানেন? রোজেট নিহারিকা। রোজেট নিহারিকা হলো গ্যাস ও ধূলিকণার বিশাল মেঘ, যা দেখতে হুবহু লাল গোলাপ ফুলের মতো। এর ভেতরে জন্ম নিচ্ছে হাজারো নতুন তারা। সুবহানাল্লাহ! যা বিজ্ঞানীরা আজকে আবিষ্কার করেছে, আল্লাহ তাআলা 1400 বছর আগে কোরআনে তা বর্ণনা করে দিয়েছেন। আল্লাহর কোরআন সত্য, বিজ্ঞান ধীরে ধীরে সেই সত্যকেই উন্মোচন করছে। কোরআনের প্রতিটি আয়াতে লুকিয়ে আছে গভীর জ্ঞান ও রহস্য। কোরআনের আলোয় বিজ্ঞানের বিষয় জানতে সাবস্ক্রাইব করুন Noor.